আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাইনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু ওয়া আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বাদ, ফাইন্না খায়রাল হাদিসি কিতাবুল্লাহ ওয়া খায়রাল হাদি হাদি মুহাম্মাদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওয়া শাররাল উমুরি মুহদাসাতুহা ওয়া কুল্লু মুহদাসাতিন বিদআহ ওয়া কুল্লু বিদআতিন দালালাহ ওয়া কুল্লু দালালাতিন ফিন নার। ক্বালা আল্লাহু তাবারাক তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ ওয়া সাম্মাকুমুল মুসলিমিন। সাদাকাল্লাহুল আলিউল আযীম। তো আমি আজ আপনাদের সামনে আগে বলেছিলাম যে ইসলামের মধ্যে বিভিন্ন দল তৈরি করা এবং ইসলামের মূল জিনিসকে বাদ দিয়ে, আল্লাহ এবং তার রসুলের হুকুম হাকামকে বাদ দিয়ে কোনো এক বিশেষ ব্যক্তিকে অনুসরণ করে চলা, তার কথাকে ইসলাম মনে করা, এটা সম্পূর্ণ হারাম এবং এটা বিরাট বড় অপরাধ আল্লাহর নিকট। একথা বলেছিলাম। এবং আল্লাহ নবী সাল্লাম এগুলোকে শয়তানের রাস্তা বলে আখ্যা আখ্যায়িত করেছেন। আজ আমি আপনাদের সামনে এটা কোরআন থেকে প্রমাণ করে দিব যে ইসলাম বাদ দিয়ে, কোরআন এবং সহিহ হাদিস বাদ দিয়ে অন্য কারো পথ মতে চলা এটা সম্পূর্ণ হারাম কাজ। এই জন্য আমি আপনাদের সামনে একটা হাদিস প্রথমে পেশ করব। হাদিসটা আমি কিছুদিন আগে আপনার ওই আমার কাছে হাদিসের কিতাব আছে মুসলিম শরীফ, ওর মধ্যে ঘেটে ঘেটে হাদিসটা আমি সামনে পেলাম। তো আমি মনে করছি হাদিসটা আপনাদের সামনে তুলে দেই। হাদিসটা হচ্ছে এই, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার বসে আছেন তিনার সাহাবাদের সামনে। তো তিনি বলছেন, হ্যাঁ তিনি বলছেন তোমরা অবশ্যই অবশ্যই হ্যাঁ পিছনের উম্মতকে অনুসরণ করে চলবে। তারা যদি গুই সাপের গর্তে ঢুকে পড়তো, তোমরা গুই সাপের গর্তে ঢুকে পড়বে। তখন সাহাবায়ে কেরাম বলল, হে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পিছনের উম্মত বলতে কারা? ইহুদি খ্রিস্টানরা? তখন তিনি বলছেন, আবার কারা? ইহুদি খ্রিস্টান ছাড়া আবার কারা? তা ইহুদি খ্রিস্টানরা যে যাই কাজ করেছিল, যেভাবে চলেছিল দুনিয়ার মধ্যে, তোমরা হুবহু ওই রকমই করবে তোমরা। এবার চলুন আমি কোরআনের একটা আয়াত পেশ করবো আপনাদের সামনে, তারা কীভাবে চলেছিল দুনিয়ার মধ্যে, কী কী কাজ করেছিল, এই আয়াত থেকে সেটা প্রমাণ হয়ে যাবে। এটা হচ্ছে সূরা তওবার আয়াত একত্রিশ নম্বর আয়াত, এই আয়াত আল্লাহ তাআলা বলছে, ইত্তাখাযু আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবাম মিন দুনিল্লাহ, অর্থাৎ ইহুদি খ্রিস্টানরা এক আল্লাহকে বাদ দিয়ে তাদের আলেম ওলামাকে এবং তাদের ধর্মীয় এই যে পীর মাশায়েখ আছে তাদেরকে তারা রব বানিয়ে ফেলেছিল, আল্লাহ বানিয়ে ফেলেছিল। এ কথা আল্লাহ সূরা আপনার নিসার মধ্যে তওবার মধ্যে বলেছেন একত্রিশ নম্বর আয়াতের মধ্যে। যখন এই আয়াত অবতীর্ণ হয় তখন আপনার অনেক ইহুদি বড় বড় আলেম পণ্ডিত যারা ছিল তারা কিন্তু মুসলমান হয়ে গেছিল আল্লাহ নবী সাল্লামের হাতে হাত দিয়ে। তো তারা তো অনেক বড় মানে পণ্ডিত ইহুদি ধর্মের, তো তারা তাদের মধ্যে একজন ছিল আদি বিন হাতেম রাদিয়াল্লাহু আনহু। তিনি বলছেন, হে আল্লাহ নবী সাল্লাম, আল্লাহ তাবারক তাআলা এই আয়াতের মধ্যে বলছে যে ইহুদি খ্রিস্টানরা তারা আল্লাহকে বাদ দিয়ে তাদের আলেম ওলামা এবং যারা আছে আর পীর মাশায়েখ আছে তাদেরকে রব বানিয়ে ফেলছে। তাহলে আমরা তো আল্লাহ তাদেরকে রব বানাইনি, আমরা তো তাদের কোনো ইবাদত করি নাই, তো আল্লাহ তাআলা এই কথা কেন বললে আমরা ওদেরকে রব বানিয়ে ফেলেছি? তখন আল্লাহ নবী সাল্লাম বলছে, আচ্ছা শোনো, তোমরা এবার ডাইরেক্ট তাদেরকে রব বানাওনি, এটা ঠিক কথা, তোমরা ওদেরকে ডাইরেক্ট আল্লাহ মানোনি, এটা ঠিক কথা, কিন্তু তোমাদের আলেম ওলামারা তোমাদেরকে যে সমস্ত বিষয়ে হালাল আখ্যা দিত যে এইটা খাওয়া হালাল, এটা ওইটা করা হালাল, তোমরা সেটাকে হালাল মনে করতে কি করতে না? বলতে তা করতাম, কিন্তু অথচ সেই হালালের অস্তিত্ব তোমাদের ধর্মের যে কিতাব ছিল তৌরাতে তার মধ্যে ছিল? বলছে না, তা ছিল না। ওরা যা বলতো সেটাই আমরা বিশ্বাস করতাম, সেটা মানতাম। তারা যদি বলতো এটা হালাল, এটা হালাল, ওরা এটা হারাম, তো আমরা সেটা হারাম মনে করতাম। তো আল্লাহ নবী সাল্লাম বলছে এইটাকে তাদের রব বানিয়ে নেওয়া হয়েছে, এইটাকেই ওদের নিজের ব্যক্তিগত হুকুম হাকামকে তোমরা মেনে চলতে। ওরা যদি বলতো এই কাজ করো, এটা ইবাদত, তোমরা সেটা করতে, আর তারা বলতো এটা করো না, আর সেটা করতে না। তো তোমরা তাদের ব্যক্তিগত পথ মত মেনে চলেছিলে, এই জন্য তোমরা বাস্তবে কী করছো, তোমাদের আলেম ওলামাদেরকে রব বানিয়ে নিয়েছো, আল্লাহ বানিয়ে নিয়েছো। তো দেখুন এই একটা বিষয়। এবার চলুন হাদিসের মধ্যে দেখব যে ইহুদি খ্রিস্টানরা তাদের আলেম ওলামাদেরকে যে মেনে নিয়েছিল, তাদের কথা মতো চলতো, এবং সেটা কয়টা দল ছিল। তো হাদিসের মধ্যে পরিষ্কার এসেছে এই হাদিসের ভিত্তিতে, এই হাদিসের ভিত্তিতে আল্লাহ নবী সাল্লাম বলছে, এই আয় কোরআনের আয়াতের ভিত্তিতে আল্লাহ নবী সাল্লাম বলছেন যে ইহুদি আপনার ইহুদিরা একাত্তর দলে বিভক্ত ছিল, তাদের মধ্যে একাত্তরটা দল তৈরি হয়ে গেছিলো, একাত্তরটা দল। আর একাত্তর দলের মধ্যে একটা দল, তাদের সংখ্যা খুব কম ছিল, খুব কম, যারা সরাসরি হযরত মুসা আলাইহিস সালাম এবং আল্লাহ তাআলার কথা মেনে ইবাদত করত, ঠিক আছে। আর বাকি যে সত্তরটা দল ছিল তারা মুসা আলাইহিস সালামকে আল্লাহকে ফলো করতোই না, বরং তাদের মধ্যে যে সমস্ত তারা নিজেরা ইমাম বানিয়ে রেখে দিয়েছিল, এরকম বড় বড় পীর বানিয়ে রেখে দিয়েছিল, তারা যা বলতো সেইটা চোখ বন্ধ করে সেটা মেনে চলতো, ঠিক আছে? সে সত্তরটা দল। এইবার দেখেন কি হচ্ছে, হাদিসের মধ্যে আল্লাহ সাল্লাম সে কথা বলে দিয়েছে, ওই যখন ওই সত্তরটা বাতিল দল, তাদের সংখ্যা বেশি ছিল, তাদের শক্তি বেশি ছিল এবং তাদের প্রতিপত্তি জনপ্রিয়তা খুব বেশি ছিল তারা, হ্যাঁ, যার ফলে ওই যারা মানে হক পথে চলছিল তাদের সংখ্যা কম, তারা কি করতো, বলছে চল ওদেরকে মেরে দে, কেটে দে। তো ওরা কি করতো, হক পথীদেরকে মেরে দুনিয়া থেকে সব সাফ করে দিয়েছিল। তো এ অবস্থা ছিল ইহুদিদের মধ্যে, আর খ্রিস্টানদের মধ্যে একই অবস্থা। আল্লাহ সাল্লাম সে কথা বলে দিয়েছেন যে খ্রিস্টানরা বাহাত্তর দলে বিভক্ত হয়ে গিয়েছিল, তাদের মধ্যে একটা দল হকের পড়েছিল আর বাকি একাত্তর দল সব মানে মন গড়া পথে চলছিল। তো আল্লাহ নবী সাল্লাম তার সঙ্গে সঙ্গে এই কথা বলে দিয়েছেন, আমার উম্মতের মধ্যে তেহত্তর দল হবে, একটা দল শুধু হকের উপর থাকবে আর বাকি সব হ্যাঁ কী হবে না হকের উপর থাকবে, এত একটা জান্নাতে যাবে, বাকি সব জাহান্নামে যাবে। আল্লাহ নবী সাল্লাম সে কথা স্পষ্ট করে হাদিসের মধ্যে বলে দিয়েছেন। এবার সেই দলগুলো, এবার সাহাবারা বললো, হে আল্লাহ নবী সাল্লাম, তাহলে যে দলটা আপনাকে জান্নাতে যাবে সে দল কোনটা, আমাদেরকে তার আলামত বলে দেন যাতে আমরা জানতে পারি, তাহলে আমরা সে দলের উপর কায়েম থাকবো। তখন আল্লাহ নবী সাল্লাম পরিষ্কার বলে দিছে, মা আলাই মা না আলাই আসহাবি, যারা আমাকে এবং আমার সাহাবাকে মেনে চলবে তারাই হবে সেটা হকপন্থী দল। বুঝতে পারছেন তো? আল্লাহকে, আল্লাহ নবীকে আর আল্লাহ সাহাবা একরামদেরকে যারা মেনে চলবে সেটা হকপন্থী দল। এত আলহামদুলিল্লাহ। তো এই কথা এখানে প্রমাণিত হচ্ছে। এবার আমি এখান থেকে এটা প্রমাণ করব যে একমাত্র যারা আল্লাহ এবং তার রসুলকে মেনে চলবে, এই পথে যারা চলবে সেই দল জান্নাতি, এবং সেই বাকি যারা মেনে চলবে না তাদের অবস্থা খারাপ। তো যারা বাতিলপন্থী, এই জন্য আমি এখান থেকে সেটা তার একটা আয়াত পেশ করবো। সূরা নিসার মধ্যে আল্লাহ একশো চোদ্দো নম্বর আয়াত আল্লাহ পরিষ্কার বলে দিয়েছে, অমায় শাকিকির রাসূল মিন বাদি মা তাবায়্যানা লাহুল হুদা, এবং যারা হেদায়েত প্রকাশ হওয়ার পর হেদায়েত প্রকাশ হওয়ার পর রসুল ইসলামের বিরোধিতা করবে। হেদায়েত প্রকাশ হওয়ার অর্থ কোরআন এবং সহিহ হাদিস থেকে সমস্ত মসলা মাসাইল ফিট হয়ে গেছে, একদম ক্লিয়ার হয়ে গেছে। তারপরে কি করবে? যদি কেউ বলে না ঠিক আছে কোরআন হাদিস আল্লাহ তার রসুল এই কথা বলছে আমরা মানি, কিন্তু আমরা যেহেতু কোরআন মানি চলি না, আমরা যে মাযহাব মেনে চলি, এত আমরা এসব কথা মানব না, আমাদের ইমাম যে কথা বলছে সেটা মেনে চলবো, যদি এরকম কথা কেউ বলে, হ্যাঁ, এইটাই বোঝাচ্ছে এখানে যে ব্যক্তি হেদায়েত প্রকাশ হওয়ার পর রসুলের বিরোধিতা করবে আর কি করবে, ওয়াত্তাবি গায়রা সাবিলিল মুমিনিন, আর যারা সাহাবাদের রাস্তা ছাড়া অন্য রাস্তা অনুসরণ করবে, নোয়াল্লি আমি তাকে সেখানে চলতে দিব, মাতাওয়াল্লাহ যেমন সে চলতে চায়, ও নুসলিহি জাহান্নাম, কিন্তু তার জন্য আমি তাকে জাহান্নামে নিক্ষেপ করব। তো এখান থেকে স্পষ্ট হয়ে গেছে একমাত্র রসুল ইসলামের পথ আর সাহাবাদের তরিকা ছাড়া অন্য কোনো পথে চললে সে একদম জাহান্নামে আল্লাহ তাকে ঢুকিয়ে দেবেন। এ এই আয়াত থেকে স্পষ্ট হয়ে গেছে। এত কোরআন এবং সহিহ হাদিস, এই যে একটা পথ, এই পথটা হচ্ছে আল্লাহর মনোনীত পথ। এই পথে চলতে স্বয়ং আল্লাহ তাআলা আমাদেরকে হুকুম দিয়েছেন। যেরকম আপনার সূরা সূরা ইয়ার মধ্যে, আনামের মধ্যে আল্লাহ তাআলা স্পষ্ট করে বলে দিয়েছেন সে কথা। সেটা হচ্ছে এই সেটা হচ্ছে এই ও আন্না হাযা সিরাতি মুস্তাকিমা, আল্লাহ বলছেন ও আন্না হাযা সিরাতি মুস্তাকিমা, নিশ্চয় এটা আমার সোজা রাস্তা। এটা কোনটা? কোরআন। কোরআনকে মেনে চলে, এটা আমার সোজা রাস্তা। আর একটা কথা বলি, দেখুন কোরআন কিন্তু হাদিস ছাড়া বুঝতে পারবেন। কোরআন, কোরআনের ব্যাখ্যা হচ্ছে হাদিস, অর্থাৎ কোরআনের মধ্যে আল্লাহ তাআলা অনেক হুকুম হাকাম দিয়েছেন, একদম মানে শর্টকাটে দিয়েছেন। যেরকম আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত, আল্লাহ বলছে কোরআন নামাজ পড়া, যাকাত দাও, কিন্তু নামাজ কয় রাকাত দিনে পড়তে হবে, কয়বার পড়তে হবে তা কিন্তু বলেন নাই। সেটা কোথায় বলা হয়েছে? হাদিসের মধ্যে বলা হয়েছে। আল্লাহ নবী সাল্লাম তার ব্যাখ্যা করেছেন কি, যে তোমাকে দিনে পাঁচবার নামাজ পড়তে হবে, জোহর, আসর, মাগরিব, এশা, ফজর, ঠিক আছে, পাঁচবার নামাজ পড়তে হবে। এবং কোন রাকাত কত রাকাত, কোন নামাজ কত রাকাত, ফজর দুই রাকাত, হ্যাঁ, মাগরিব চার তিন রাকাত, এশা চার রাকাত, জোহর চার রাকাত, আসর চার রাকাত, ফরজের কথা বলছি। এভাবে আল্লাহ নবী সাল্লাম ব্যাখ্যা করে দিয়েছেন। এতএব কোরআন আপনাকে হাদিস ছাড়া বোঝা সম্ভব নয়। এত আল্লাহ বলছেন আমার এটা আমার সোজা রাস্তা। তো সোজা রাস্তা বলতে কোরআন এবং সহিহ হাদিসকে বোঝাচ্ছেন। এবার আল্লাহ কি বলছেন, ফাত্তাবিউহু, এত তোমরা আমার এই সোজা রাস্তাকে অনুসরণ করে চলো, এই সোজা রাস্তা অনু অনুসরণ করে চলো। আর কি বলছেন, ওয়ালা তাত্তাবিউ সুবুল, এই কোরআন হাদিস ছাড়া আরও অনেক রাস্তা থাকবে, ওয়ালা তাত্তাবিউ সুবুল, তোমরা সে সমস্ত রাস্তা অনুসরণ কখনো করবে না, আল্লাহ বলে দিয়েছেন। কেন? ফাতাফাররাকা বিকুম আন সাবিলিহি, তাহলে তোমাদেরকে আল্লাহর রাস্তা থেকে জুদা করে দেবে ওই রাস্তায় চললে। তাহলে স্পষ্ট হয়ে গেল, কি হলো এখান থেকে পরিষ্কার বুঝা বুঝতে পারছেন যে মাযহাবের বিরোধিতা আল্লাহ স্বয়ং কোরআনে করেছেন।
মাযহাবের বিরোধিতা আল্লাহ স্বয়ং কোরআনে করেছেন। ইসলাম ছাড়া, কোরআন এবং সহিহ হাদিস ছাড়া অন্য কোনো পথে চলতে আল্লাহ নিজে নিষেধ করে দিয়েছেন। এই আয়াতের সূরা আপনার এটা আনামের মধ্যে আল্লাহ পরিষ্কার বলে দিয়েছেন। ঠিক আছে, তাহলে বুঝতে পারছেন যে ইসলামের মধ্যে অর্থাৎ কোরআন হাদিসের মধ্যে আল্লাহ এবং তার রসুল কখনো মাযহাব মানার পক্ষে কোনো মত দেন নাই, বরং তার বিরোধিতা করেছেন। আল্লাহ এবং তার রসুল হ্যাঁ মাযহাব মানার পক্ষ বিপক্ষে, সম্পূর্ণ বিপক্ষে। মাযহাবকে মানা চলবে না। মাযহাব অর্থই হচ্ছে কোনো এক বিশেষ ব্যক্তি এক বিশেষ ব্যক্তি একটা রাস্তা তৈরি করছে, হ্যাঁ সব বাদ দিয়ে তাকে অন্ধ অনুসরণ করা, তার অন্ধ অনুসরণ করাকে মাযহাব বলা হয়, আর যেটা ইসলামের মধ্যে এখানে হারাম। ঠিক আছে, এটা মাযহাব মানা কখনো যাবে না, কোরআনের এই আয়াত থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে। কারণ আল্লাহ নিজে বলে দিয়েছেন ফাত্তাবিহু, তোমরা কি করো, আমার সোজা রাস্তাকে অনুসরণ করে চলো। ওয়ালা তাত্তাবিউ সুবুল, আর তোমরা আমার রাস্তা ছাড়া যে অনেক রাস্তা আছে সেগুলোকে তোমরা অনুসরণ করবে না, সেই রাস্তায় চলবে না। আচ্ছা, তো এখান থেকে কি হলো, মাযহাবের উপর চলা, মাযহাব মানা এটা হারাম, এখান থেকে প্রমাণিত হলো। এবার আমি এই আয়াত, এই সূরারই একশো আটান্ন আটান্ন নম্বর আয়াত আল্লাহ বলছেন, ইন্নাল্লাযিনা ফাররাকু দীনাহুম ওয়া কানু শিয়ান লাস্তা মিনহুম ফি শাই। আল্লাহ বলছেন যারা ইসলামকে টুকরো টুকরো করে ফেলছে, বিভিন্ন দলে বিভক্ত হয়ে গেছে, ওয়া কানু শিয়ান, এবং তারা কি করে, এক একটা টুকরোকে মেনে চলে, ইসলামকে তারা ভাগ করছে, টুকরো টুকরো করছে, তুমি সাফি, তুমি হানাফি, তুমি হাম্বলি, উমুকে মালিকি, এভাবে টুকরো টুকরো করছে। আর তারা কি করে, এক কেউ একটা টুকরোকে মেনে চলে আর বাকিগুলো ছেড়ে দিয়েছে। আল্লাহ আল্লাহ তাআলা বলছেন পরিষ্কার এই আয়াতের মধ্যে যে লাস্তা মিনহুম ফি শাই, হে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাদের সঙ্গে তোমার কোনো সম্পর্ক নাই, তাদের সাথে তোমার কোনো সম্পর্ক নাই যারা ইসলামকে টুকরো টুকরো করে। আচ্ছা, ইন্নামা আমরু ইলাল্লাহ, তাদের ব্যাপার আল্লাহ দেখে নেবেন, আল্লাহ দেখে নেবেন, তাদেরকে আল্লাহ ছাড়বেন না। সুম্মা বিমা কানু ইয়াফালুন, এবং আল্লাহ তাআলা তাদেরকে জানিয়ে দেবেন তারা যে সমস্ত কর্ম করেছে, হ্যাঁ তাদের কর্ম যে করেছে সেগুলো আল্লাহ তাদেরকে জানিয়ে দিবেন। তার মানে কি, তাদের কর্ম আল্লাহ গ্রহণ করবে না। হ্যাঁ, যে আল্লাহ পরিষ্কার কি জানিয়ে দেবেন যে তোমরা যে দুনিয়ার মধ্যে মন গড়া পথে চলেছিলে, মন করে আবাদত করেছিলে শিরক বেদাত মিশ্রিত, সেই আবাদত আজ আমি তোমাদের কবুল করব না, তোমাদের আবাদত আমি কবুল করব না। আল্লাহ তাআলা সেটা এই কথাই জানিয়ে দেবেন। আবার কি জানাবেন, এই কথাই জানিয়ে দেবেন। এবং তাদের কোনো আবাদত কবুল হবে না, তারা যতই তার তার দলিল হচ্ছে আপনার বুখারী শরীফের এক হাদিস। হে হাদিসের মধ্যে আল্লাহ নবী সাল্লাম পরিষ্কার করে বলে দিয়েছেন যে কিয়ামতের দিন অনেক মানুষ হাউজের কাউসারের নিকট আসতে চাইবে, কিন্তু ফেরেশতা তাদেরকে আসতে দিবে না। তখন আল্লাহ নবী সাল্লাম রেগে বলবে, আরে ওরাগুলো তো আমার আমার উম্মত, ওরা ওদেরকে কেন আসতে দিচ্ছ না? তখন ফেরেশতারা বলবে, ওরা আপনার উম্মত ঠিক, কিন্তু আপনি দুনিয়া থেকে চলে আসার পর তারা আপনার পথ মতকে বাদ দিয়ে নিজেদের মন গড়া পথে চলেছিল ওরা, অর্থাৎ তারা শিরক বেদাতে লিপ্ত হয়ে গিয়েছিল। হ্যাঁ, আপনার তরিকা বাদ দিয়ে তারা মাযহাবের উপরে চলছিল। তখন এই কথা শোনার পর আল্লাহ নবী সাল্লাম রেগে ফায়ার হয়ে যাবে। ফায়ার হয়ে বলে, সোহকান সোহকান, দূর হট দূর হট, গাইয়ারা বাদি দিনই, আমার পর আমার দিনকে তোমরা পরিবর্তন করে দিয়েছিলে মন গড়া পথ দিয়ে, মন গড়া মত দিয়ে, মাযহাব দিয়ে। তখন আল্লাহ সাল্লাম তাদেরকে দেখে রেগে মানে ইয়ে হয়ে যাবে। এবার বলুন, কিয়ামতের দিন যদি আল্লাহ নবী রেগে যায় তাহলে সেখানে আর কে সুপারিশ করতে আসবে ভাই? তো এই হচ্ছে ব্যাপার। এখন তো স্পষ্ট হয়ে গেছে যে একমাত্র কোরআন আর সহিহ হাদিস ছাড়া অন্য পথ মতে চললে সেখানে কিয়ামতের দিন আল্লাহ আপনাদের কোনো ইবাদত কবুল করবে না এবং রাসূল সাল্লামও আপনাদেরকে সুপারিশ করবে না। আচ্ছা, এ হলো এক ব্যাপার। তারপরে আপনার আরও এরকম কোরআনের মধ্যে অসংখ্য আয়াত আছে, এরকম অসংখ্য আয়াত আছে যেখানে আল্লাহ তাবারক তাআলা হ্যাঁ পরিষ্কার করে বলে দিয়েছে যে যারা দুনিয়াতে, হ্যাঁ যেরকম একটা আয়াত কোরআনের মধ্যে আল্লাহ বলছে, আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া, দুনিয়াতে মানুষ আমল করে করে ক্লান্ত হয়ে যাবে, এত আমল করবে তারা, কিন্তু তারপরও মরার পর সুদা জাহান্নামের লেলিহান অগ্নিতে প্রবেশ করবে। আল্লাহ বলে সূরা ইয়ার মধ্যে বলে দিয়েছে আল্লাহ তাআলা, হাল আতাকা হাদিসুল গাশিয়ার মধ্যে আল্লাহ পরিষ্কার বলে দিয়েছে। তো এরও একই কারণ হবে, একই কারণ, দুনিয়াতে মানুষ আমল করবে কিন্তু আল্লাহ আল্লাহ তাআলার হুকুম মতো করবে না আর রসুলের তরিকা মতো করবে না, বরং কিসে করবে, নিজের পরি পীরের তরিকা মতো করবে আর পীরের আপনার হুকুম মতো করবে। পীর বলবে তুমি এই নামাজটা পড়ো, তার মধ্যে কী করো, দশ বার কুল হুয়াল্লাহ পড়ো আলহামদুর পর। কিন্তু আল্লাহ নবী সাল্লাম কোনো হাদিসের মধ্যে এরকম আমল বলে দেয় নাই যে তোমরা আলহামদুর পর দশ বার কুল হুয়াল্লাহ পড়ো, বলেছে? বলে নাই। আর আপনি অনেক রকম ওজিফার কিতাব পাবেন, হাতে নেবেন, সেখানে বেদাতি ওজিফাতে ভর্তি, বেদাতি দরুতে ভর্তি, সেরেকি দরুতে ভর্তি। হ্যাঁ, দুরুদের নাজি, নাজিহা, দুরুদের তাজ, দুরুদের মাহি, কত রকমের দুরুদ, বেদাতি দুরুদ তৈরি করছে। আর তার মধ্যে তারা আল্লাহকে বাদ দিয়া রসুল ইসলামের কাছে সাহায্য চাচ্ছে। সেরেক নয়? আল্লাহ ছাড়া আপনি যার কাছে সাহায্য চাবেন সেটা সেরেক হয়ে যাবে ভাই। এইবার একটা কথা আপনাদেরকে বলে দিচ্ছি, যারা সহি ইসলামকে বাদ দিবে, যারা কোরআন সহি হাদিসকে বাদ দিয়ে অন্য পথ মতে চলবে, তাদের আমলও ঠিক হয় না, আকিদাও ঠিক হয় না, তাদের কোনো কিছু ঠিক হয় না।
তাদের সব ভেজালে ভর্তি হয়ে যায়, ভেজালে ভর্তি হয়ে যায়। তারা যতই আপনার ভক্তি দেখাক, কিন্তু আল্লাহ সে ভক্তির কোনো দাম দিবে না যতক্ষণ পর্যন্ত মানুষ কোরআন এবং সহিহ হাদিস মোতাবেক আমল না করবে, যতক্ষণ পর্যন্ত মানুষ সমস্ত পথ মত বাদ দিয়ে এই একমাত্র আল্লাহ তৈরি করা পথ কোরআন সহিহ হাদিসের দিকে না আসবে, ততদিন পর্যন্ত তাদের যত আমল করুক আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। এবং তাদের জন্য আল্লাহ তাআলা কোরআনের মধ্যে স্পষ্ট করে বলে দিয়েছে, ওয়ামা ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যারা ইসলামকে বাদ দিয়ে অন্য পথে চলবে, আল্লাহ তাআলা সেই পথ কখনো কবুল করবে না, আল্লাহ সেই পথের ইবাদত কবুল করবে না। আর কি হবে? ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, আর এই ব্যক্তি হ্যাঁ আখিরাতে ক্ষতিগ্রস্ত হবে, অর্থাৎ সে জাহান্নাম জাহান্নামে যাবে সে ব্যক্তি। এটা অত সহজ নাই, আমাদেরকে ইবাদত করতে হবে একমাত্র আল্লাহ এবং তার রসুলের তরিকা মোতাবেক করতে হবে, কোরআন এবং সহিহ হাদিস মোতাবেক আমল করতে হবে। তাছাড়া কোনো বিশেষ ব্যক্তির কথা মতো আমল করা যাবে না। এবার একটা কথা আমি বলে দিচ্ছি, সেটা বলে দেই, কোনো ইমাম বলে যায় নাই আমাকে মেনে চলো, আমার তরিকা মেনে তোমরা ইবাদত করো, কোনো ইমাম বলে নাই। বরং হযরত আবু হানিফা রহমতুল্লাহ তিনি কি বলছেন, ইদা সহাল হাদিস ফাহুয়া মাযহাবি, যখন সহিহ হাদিস দেখতে পাবে সেটাই আমার মাযহাব। সহিহ হাদিস দেখলে সে তারপরে চোখ বন্ধ করে আমল করবে। যখন বুখারী মুসলিম থেকে কোনো কোনো আমলের ব্যাপারে কোনো জিনিসের ব্যাপারে সহিহ হাদিস পেয়ে যাবে, তাহলে সেটার উপর তুমি আমল করবা। আমি কি বলছি, কোথায় কি বলছি, আমার কথা তালাশ করে বেড়াবে না। এই কথা ইমাম আবু হানিফা রহমতুল্লাহ বলে দিয়েছেন। আবার তিনি কি বলেছেন, যখন তুমি আল্লাহ এবং রসুলের কথা দেখতে পাবে আর আমার কথা তার বিপরীত দেখতে পাবে, উল্টো দেখতে পাবে, তোমরা কি করবে? তোমরা আল্লাহ বা রসুলের কথার উপর আমল করবে আর আমার কথাকে দেয়ালে ছুঁড়ে মেরে দিবে। আমার কথা দেয়ালে ছুঁড়ে মেরে দেবে, অর্থাৎ আমার কথার উপর আমল করবে না। এত ইমামরা তারা মহামনীষী ছিল, তারা বিরাট পণ্ডিত ছিল, হ্যাঁ, তারা কোনোদিন কখনো হুকুম দিয়ে যায়নি যে আমার আমার নামে যে ধর্ম তৈরি হবে, মাযহাব তৈরি হবে, তোমরা সব বাদ দিয়ে ওর উপরে চলবে, কখনো তিনি হুকুম দেয় নাই। এত আজ যারা এরকম অন্ধভাবে এই মাযহাব মেনে চলছে, কঠোর মাযহাবি, আসলে তারা কঠোর মাযহাবি নয়, কঠোর তারা হচ্ছে আপনার জাহেল মূর্খ। জাহেল মূর্খদের কাজ এটা। আর যারা শিক্ষিত হবে, যারা জ্ঞানী হবে, বুদ্ধিমান হবে, যাদের জান্নাতে যাওয়ার আশা থাকবে, যাদের জাহান্নামের ভয় থাকবে, তারা সব সময় কি করবে? কোরআন সহিহ হাদিস মোতাবেক আমল করবে, আল্লাহ এবং রসুলকে ভালোবাসবে, আল্লাহ এবং রসুলের হুকুম মতো চলবে তারা। ঠিক আছে, তো এই হচ্ছে ব্যাপার। তো এই ব্যাপারে আরও অসংখ্য কথা আছে, ইনশাআল্লাহ সামনে শুক্রবারে আরও বিস্তারিত আলোচনা করব। বারাকাল্লাহু লানা ফিল আযীম ওয়া নাফা'না লাকুম বিযিকরিল হাকীম ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীম মালিকুন বারুর রাউফুর রহিম।
ওয়াখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। ওয়াযকুরুল আযীম ইয়াযকুরকুম ওয়াশকুরু আলা নি'আমিহি ওয়া যিকরুল্লাহি আকবার ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম।